আমি এখন জাস্টের ডিপার্টমেন্ট অফ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর অফিস রুমে একদম পাশে এখানে আছি। এখানে একটা সুন্দর ক্যাফে আছে, ক্যাফেটার নাম হচ্ছে ক্যাফে টাইম। চমৎকার বিষয়। এর থেকেও চমৎকার বিষয় হচ্ছে এই যে কফি, এই ক্যাফেটার এর একটা বৈশিষ্ট্য আছে, আসেন দেখাচ্ছি। এই যে কফি ক্যাফেটার সিস্টেম হচ্ছে এখানে প্রোডাক্ট রাখা, ঠিক আছে? তো এখান থেকে আপনি প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে এখানে কোনো কর্মচারী বা ওয়ার্কার নাই বা কোনো বিক্রেতা বা শপকিপারও নাই। এখানে আপনাকে নিয়ে সেই প্রোডাক্টের যে এমআরপি বা যে দামটা সেটা এই বক্সের মধ্যে রাখবে। এখানে হচ্ছে ইন্ডিভিজুয়ালি করা আছে, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের আর এটা হচ্ছে কফি বা লেমন টি। যেহেতু কোল্ড ড্রিঙ্কসে এমআরপি থাকে কিন্তু কফি বা লেমন টি এমআরপি থাকে না, সেহেতু এখানে দাম লেখা আছে। তো এইটা সিস্টেমটা ভালো, কিন্তু যে কেউ চাইলে দুর্নীতি করতে পারে। তা আমার মনে হয় না যে এইরকম জায়গায় এসে সে দুর্নীতি আসলে করবে। তবে এখানে একটা লেখা লেখা আছে, আমি কি দুর্নীতিগ্রস্ত, এটা আমি নিজেকে আইডেন্টিফাই কিভাবে করবো? কাজ না করে বেতন নেওয়া দুর্নীতি, দায়িত্বশীল সময় মতো অফিসে না আসা একটা দুর্নীতি, অফিস চলাকালীন ব্যক্তিগত কাজে না থাকা দুর্নীতি, অফিস চলাকালীন নিয়মতান্ত্রিকভাবে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া অফিস ত্যাগ করাও দুর্নীতি, প্রজাতন্ত্রের দুর্নীতিবাজ কর্মচারী জনগণের শত্রু, যিনি দায়িত্বশীল নন তিনি কখনো দুর্নীতিমুক্ত হতে পারবেন না। তো আমরা তো অনেকে দায়িত্বশীল না, তার মানে কি আমরা দুর্নীতি বাদ? অবশ্যই এইখানে রাখার কথাগুলো সুন্দর, এখানে এসে ভুল ধরা ঠিক হবে না, ভুল ধরার জন্য আন্তর্জাতিক ভুল ধরা কমিটি আছে। কিন্তু এই যেরকম একটা ক্যাফে, এই সিস্টেমটা আমার অনেক ভালো লাগছে। কিন্তু আমার আমার মতে এটা যে শুধু বানাইছে বিষয়টা এরকম না, এই বানানোর যে সার্থকতা এটা বজায় রাখতে হবে।
ঠিক আছে।
একটা কফি নিলাম, সেই কফির জন্য টাকাটা বক্সের মধ্যে রাখতে। তবে এইটা অনেকে নাও করতে পারে, সেই নিশ্চয়তা আমি দিতে পারবো না, আমি নিজে দিচ্ছি এইটাই।